ইতিহাস অনার্স কিংবা পাস, তোমাদের সেক পেপার অর্থাৎ SEC-2 এই পেপারের অন্যতম একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঐতিহ্য ও পর্যটনের মধ্যে সম্পর্ক আলোচনা করো। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ঐতিহ্য হলো একটি দেশ বা জাতির চিন্তা, চেতনা, বিশ্বাস, ধর্ম, সংস্কৃতি, ভাষা, সাহিত্য, শিল্পকলা, স্থাপত্য, ভাস্কর্য, আবেগ, অনুভূতির ধারক বাহক, যার দ্বারা একটি দেশ বা জাতি নিজেকে বিশ্ব দরবারে তাকে মেলে ধরে, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম যার জন্য গর্বিত হয়। আকর্ষিত হয়ে বিশ্বের অন্যান্য দেশ বা জাতির মানুষজন আসে সেগুলো পরিদর্শন বা দর্শনে। ঐতিহ্য অতীতের বিষয় হলেও অতীতের হুবহু কিন্তু বিবরণ নয়। যেহেতু ঐতিহ্যের সাথে আবেগ অনুভূতি জড়িত, সেহেতু এখানে কিছুটা কল্পনা ও অতিরঞ্জনের সংমিশ্রণ থেকেই থাকে। এক ধরনের বিশেষ উদ্দেশ্যে হতে পারে সেটি ব্যবসা বাণিজ্য, বিনোদন, অবসর সময় কাটানো কিংবা ঐতিহ্য সম্পর্কে জ্ঞান অর্জন। এক স্থান থেকে অন্য স্থান কিংবা এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করাই হলো পর্যটন বা ট্যুরিজম। ইতিমধ্যে বিশ্বের বিভিন্ন দেশে এই পর্যটন শিল্প হিসাবে স্বীকৃতি পেয়েছে। এছাড়াও বিশ্বব্যাপী অবসরকালীন কর্মকাণ্ডের অন্যতম মাধ্যম হিসাবে জনপ্রিয়তা অর্জন করেছে পর্যটন। আর এই পর্যটনের একটা বড় অংশ জুড়ে রয়েছে ঐতিহ্যমূলক স্থানে ভ্রমণ, সেটা হতে পারে সাংস্কৃতিক কিংবা প্রাকৃতিক। ঐতিহ্যমূলক পর্যটনকে মূলত দুটি শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। মূর্ত ঐতিহ্য, এক্ষেত্রে ভ্রমণ যেমন ভূপ্রকৃতি বা প্রাকৃতিক সৌন্দর্য বহনকারী স্থান, গ্রাম প্রকৃতি, গাছপালা, প্রাণী সম্বলিত বনাঞ্চল ইত্যাদি, এবং সেই সাথে নির্মাণমূলক ঐতিহ্য বা ঐতিহ্যবাহী স্থাপত্য যেমন সৌধ, ধর্মীয় বা ধর্মনিরপেক্ষ স্থাপত্য, ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ ভবন বা জনপদ বা কোনো অংশ, সংগ্রহশালা ইত্যাদি। অন্যদিকে বিমূর্ত ঐতিহ্য, যা কিনা পরম্পরা বহনকারী কেন্দ্র বা গন্তব্য, যেমন কোনো ঐতিহ্য বহনকারী উৎসব, মেলা, শিল্পকর্ম কিংবা কোনো অঞ্চল বা স্থানের বিশেষ কোনো পরম্পরাগত কোনো সৃষ্টিশীল রীতি, প্রথা, প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন। এর মধ্যে ভূপ্রকৃতি বা প্রাকৃতিক সৌন্দর্য বহনকারী স্থান, গ্রাম্য প্রকৃতি, গাছপালা ও প্রাণী সম্বলিত বনাঞ্চল ইত্যাদি স্থানে পর্যটনকে ইকো ট্যুরিজম পর্যায়ভুক্ত করা হয়ে থাকে। একটি সমীক্ষায় দেখা গেছে, আন্তর্জাতিক বা বিদেশ থেকে আগত পর্যটকদের 40% বিদেশি পর্যটক সাংস্কৃতিক ঐতিহ্যে স্বাদ নিতেই ভ্রমণ করেন।
এর ফলে সাংস্কৃতিক ঐতিহ্য বহনকারী স্থান, বিশেষভাবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলি পর্যটন মানচিত্রে গুরুত্ব লাভ করে এবং তা জনপ্রিয় হয়। এর ফলে সংশ্লিষ্ট কেন্দ্রটিকে সঠিকভাবে সংরক্ষণের প্রয়োজনীয়তাও বৃদ্ধি পায়। এর সাথে সাথে তাল মিলিয়ে সংরক্ষণ খাতে আর্থিক অনুদানের পরিমাণও বৃদ্ধি পায়। দেখে নেব পরবর্তী প্যারা। কোনো স্থানের বিশেষ কোনো হস্তশিল্প, রন্ধনশৈলী, মেলা, উৎসব বা কোনো সমাজ সংস্কৃতির পরম্পরা, সঙ্গীত বা নাটক, নৃত্য ইত্যাদি প্রদর্শনমূলক শিল্পকর্ম, মৌখিক পরম্পরা ও তার উপস্থাপন, প্রকৃতি বা জগৎ সংক্রান্ত বিশেষ ভাবনা ও তার উপস্থাপন ইত্যাদির অভিজ্ঞতা অর্জন করার জন্য মানুষ উদ্দেশ্য প্রণোদিতভাবে বিশেষ কোনো স্থানে ভ্রমণ করেন। এ প্রসঙ্গে বলা যায় যে রাজস্থানের জয়পুরে অনেকেই রাজকীয় খাবারের স্বাদ নেওয়ার জন্য ভ্রমণ করেন। এই প্রকার বিমূর্ত ঐতিহ্য স্থানে পর্যটকদের আগমন একদিকে স্থানীয়দের মধ্যে কর্মসংস্থান বা জীবিকার প্রসার ঘটায়, সেই সাথে বিমূর্ত ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার তাগিদ অনুভব হতে থাকে। সার্বিকভাবে এই বিমূর্ত পরম্পরার বাহকদের কল্যাণে সংশ্লিষ্ট অঞ্চলের পর্যটন নির্ভর অর্থনীতি প্রসারিত হয়, পর্যটন বিপণনের হাতিয়ার হয়ে ওঠে। নেক্সট প্যারা। সংস্কৃতিমূলক বা ঐতিহ্যমূলক স্থানে ভ্রমণকারী পর্যটকদের উদ্দেশ্য বিশ্লেষণ করে তাদেরকে কয়েকটি পর্যায়ে ভাগ করা যায়। যেমন পারপসফুল কালচারাল ট্যুরিস্ট, যারা ঐতিহ্য সম্পর্কে অভিজ্ঞতা ও জ্ঞান লাভের জন্যই নির্দিষ্ট স্থানে ভ্রমণ করেন। ভ্রমণ ফলে এদের ঐতিহ্য সংক্রান্ত শিক্ষা যথেষ্ট গভীর হয়ে থাকে। সাইট সিইং কালচারাল ট্যুরিস্ট, এই ধরনের পর্যটকগণ বিশেষ উদ্দেশ্য নিয়ে কোনো একটা গন্তব্যে যান, কিন্তু এদের ঐতিহ্য সংক্রান্ত শিক্ষা প্রথম শ্রেণীর মতো অতটা বা ততটা গভীর হয় না। অন্য এক শ্রেণীর যারা ঐতিহ্যমূলক পর্যটনের উদ্দেশ্য নিয়ে না গিয়েও ঐতিহ্য স্থানগুলি দর্শন করেন এবং সেই সম্পর্কে জ্ঞান লাভ করেন। আরও এক ধরনের বা আরও এক প্রকার পর্যটক হলেন ক্যাজুয়াল কালচারাল ট্যুরিস্ট, যাদের সাংস্কৃতিক ঐতিহ্যমূলক পর্যটনের কোনো উদ্দেশ্য থাকে না, ফলে তাদের এরূপ ভ্রমণ থেকে বিশেষ কোনো অভিজ্ঞতা অর্জিত হয় না বা জ্ঞান অর্জন করতে পারে না বললেই চলে। পঞ্চম প্রকার পর্যটকদের বলা হয় ইনসিডেন্টাল কালচারাল ট্যুরিস্ট। এই পর্যটকরা ঘটনাক্রমে ঐতিহ্যের দর্শন পান এবং বিশেষ কোনো জ্ঞান তারা অর্জন করতে পারে না। দেখে নেব পরবর্তী প্যারা। ঘটনাক্রমে কোনো একটি ঐতিহ্যমূলক স্থানে ভ্রমণ করে যদি কোনো পর্যটকের মধ্যে ওই বিশেষ ঐতিহ্যের প্রতি আকর্ষণ তৈরি হয়, তাহলে ওই প্রকার পর্যটন তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে।
ইতিহাস ও ঐতিহ্যের প্রতি সচেতনতা যেমন একদিকে ঐতিহ্যমূলক পর্যটনের সম্ভাবনাকে প্রসারিত করে, তেমনি অন্যদিকে ঐতিহ্যযুক্ত স্থানে ভ্রমণ ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের চেতনাকে অনেকটাই জাগ্রত করে। এই আঙ্গিকে ঐতিহ্য ও পর্যটন একে অপরের পরিপূরক ভূমিকা পালন করে বললেই চলে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। তবে এই প্রসঙ্গে বলি, তোমাদের এই পেপার মূলত সিলেবাসটা রয়েছে ঐতিহ্য এবং সংস্কৃতি। তো তোমার এদের এই পেপারের পরীক্ষা হবে 50 নম্বরে, সেক্ষেত্রে একটি প্রশ্ন থাকবে 30 নম্বরের আর দুটি থাকবে 10 নম্বরের। তো সেই 10 নম্বরের জন্য এই প্রশ্নটি আমি আলোচনা করছি। তো এবছর যে প্রশ্নগুলি 10-এর জন্য গুরুত্বপূর্ণ সেই প্রসঙ্গে একটি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশনের উল্লেখিত যে প্রশ্নগুলি সেই প্রশ্নের উত্তর আমি এক এক করে আপলোড করছি। দেখে নেব নেক্সট প্যারা বা লাস্ট প্যারা। ইংরেজ কবি এলিয়ট ঐতিহ্যকে একটি বৃক্ষের সঙ্গে তুলনা করেছেন। বৃক্ষের দুটি অংশ, একটি মাটির উপরে, একটি মাটির অভ্যন্তরে। মাটির উপরের অংশ অর্থাৎ পাতা, শাখা, প্রশাখা, ফল, ফুল ইত্যাদি সবই দৃশ্যমান, যা চোখে দেখা যায়। কিন্তু মাটির নিচের অংশগুলি দৃশ্যমান নয়, তাই বলে সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। মাটির গভীরে থাকা মূল ও শিকড়ের মাধ্যমে রস সংগ্রহ করে বৃক্ষ তার প্রাণ ধারণ করে এবং তার ডালপালা পাতাকে সজীব এবং প্রাণবন্ত করে তোলে। বৃক্ষের মূল বা শিকড় বাদ দিয়ে সতেজ সবুজ সৌন্দর্যময় বৃক্ষের কল্পনা করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। ঠিক ঐতিহ্যও তেমনই, ব্যক্তি ও সমাজের অন্যান্য বৃক্ষের মূল বা শিকড়ের মতো বৃক্ষের মতো ব্যক্তি বা সমাজও ঐতিহ্য থেকে অনুপ্রেরণা সংগ্রহ করে, উন্নতির পথে এগিয়ে যায়। তাই ঐতিহ্য দৃশ্যমান না হলেও জীবন ও সমাজের অগ্রগতিতে এর অবদান অপরিসীম। প্রকৃত সৃজনশীল প্রতিভা ঐতিহ্যকে যথাযথ লালন এবং নানাভাবে তা বিকশিত এবং সমৃদ্ধ করে তোলে। আর এক্ষেত্রে আমাদের আলোচ্য পর্যটন অন্যতম একটি মাধ্যম। তাই আমাদেরকে একথা স্বীকার করতেই হবে যে ঐতিহ্যের সঙ্গে পর্যটনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।